له، وأشهد أن سيدنا مولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في شان حبيبه ومحبوبه مخبرا وآمرا: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. رب هب لي من الصالحين. فبشرناه بغلام حليم. فلما بلغ معه السعي قال يا بني إني أرى في المنام إني أرى في المنام أني أذبحك فانظر ماذا ترى. قال يا أبت افعل ما تؤمر ستجدني إن شاء الله من الصابرين. فلما أسلما وتله للجبين وناديناه أن يا إبراهيم قد صدقت الرؤيا إنا كذلك نجزي المحسنين. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين. وقال النبي عليه الصلاة والسلام: إن الله لا يسألكم عن أحسابكم ولا عن أنسابكم يوم القيامة، إن أكرمكم عند الله أتقاكم، أو كما قال النبي عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. بلغ العلا، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. শুকরিয়া আদায় করে নিচ্ছি আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালালের দরবারে, যে মহান রব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাদেরকে সপ্তাহের সেরা দিন আল্লাহ রব্বুল আলামিনের তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে শ্রেষ্ঠতম দিন ইয়াউম আরাফার দিন গতকালকে আমাদের থেকে বিদায় হয়ে গেল। অসংখ্য হাজী সাহেবদেরকে আল্লাহ রব্বুল আলামিন মাসুম করে দিয়েছেন। আল্লাহর অগণিত মানুষগুলো আল্লাহ রব্বুল আলামিনের কাছ থেকে গতকালকে ক্ষমা নিয়ে নিয়েছেন। উপস্থিতি, আল্লাহ রব্বুল আলামিনের বছরের মধ্যে তিনশো পঁয়ষট্টি দিন, আর এই তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে একটা দিন হচ্ছে শ্রেষ্ঠ দিন, ওই দিনের নাম হচ্ছে ইয়াউম আরাফা। আরাফার দিন আল্লাহ তাআলা অসংখ্য মানুষদেরকে আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন। এবার আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকেও মাফ করে দেয়, বলে আমিন। তিনশো পঁয়ষট্টি রাতের মধ্যে শ্রেষ্ঠতম রাত লাইলাতুল কদরের রাত। আল্লাহ রাব্বুল আলামিন বারোটি মাস আমাদেরকে দান করলেন। এই বারোটি মাসের মধ্যে একটি মাস শ্রেষ্ঠ মাস, সিয়ামের মাস, রমাদানের মাস। আল্লাহ রাব্বুল আলামিন সপ্তাহ দান করলেন আমাদেরকে, আর এই সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠতম দিন জুমার দিন। এই জুমার দিন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে দুনিয়ার সমাজের অগণিত মুসলমান ভাইদের থেকে যাচাই বাছাই করে আল্লাহ রাব্বুল আলামিনের ঘরে শ্রেষ্ঠ মাসে, শ্রেষ্ঠ সময়, শ্রেষ্ঠ মজলিসে, শ্রেষ্ঠ ঘরে আল্লাহ তাআলা আমাকে আপনাকে কবুল করেছেন। এজন্য শুকরিয়া দেন, বলি আলহামদুলিল্লাহ। কালিমাতুশ শুকরিয়া বলি আলহামদুলিল্লাহ।
প্রিয় ভাইরা, যে মাসটির মধ্যে আমরা আছি এই মাসটি হচ্ছে জিলহজ মাস। আমরা গত জুমায় কোরবানির সংক্রান্ত আলোচনা করেছিলাম। আজকে আমরা এই সংক্রান্ত কিছু কথা জানার চেষ্টা করব। মা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। প্রিয় ভাইরা, কোরবানি সমাজের অনেক মানুষ কোরবানিতে শরীক হবে, কোরবানি করবে, কিন্তু কোরবানিটা হতে হবে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষ যে কোরবানি করে আর এই কোরবানিকৃত পশুর রক্ত, মাংস, চামড়া কোনো কিছু আমি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে পৌঁছায় না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে জিনিসটা পৌঁছায় ওইটার নাম হচ্ছে তাকওয়া। ওই জিনিসটার নাম কি? আর এই তাকওয়াটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের ভয়। অন্তরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের ভয়কেই তাকওয়া বলা হয়। কি বুঝতে দি আমার ভাইয়েরা, অন্তরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের ভয় মানে হচ্ছে এমন, আপনি যে কোরবানি করবেন আপনার এই কোরবানিটা হতে হবে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। এই কোরবানিটা দুনিয়ার কোনো মানুষের জন্য দেখানোর জন্য নয়, সমাজের মানুষ আমাকে কি বলবে এজন্য নয়, আমার সন্তানরা কি খাবে কার কাছে যাবে এজন্য নয়। এই কোরবানিটা হচ্ছে আল্লাহ তাআলার জন্য, আল্লাহ তাআলার রেজাবন্দির জন্য, আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য। যদি এই ব্যতীত মানুষের অন্তরের মধ্যে এই খুলসিয়াত না থাকে যে আমি যে কোরবানি করতেছি আমার এই কোরবানিকৃত যন্ত্র আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য না হয়ে দুনিয়ার কোনো মানুষকে দেখানোর জন্য হয় বা অন্তরের মধ্যে অন্য রকমের কোনো চিন্তা থাকে, তাহলে ওই ব্যক্তির কোরবানি তো হবেই না, তার সাথে যারা কোরবানিতে শরীক হবে তাদের কোরবানি হবে। প্রিয় ভাইরা, আমাদের অনেকেরই কোরবানি কবুল হয় না তিনটা কারণে। দেখেন, এই তিনটা কারণ, এক নম্বর কারণ হচ্ছে ইখলাস। এক নম্বর কারণ কি ভাই? ইখলাস। ইখলাস যদি পরিপূর্ণভাবে না হয় তাহলে কারো কোরবানি কবুল হবে। আর ইখলাসটা হতে হবে ইন্নামাল আমালু বিন্নিয়া, নিয়তটা একেবারে পরিশুদ্ধ করতে হবে অন্তরকে। আমার এই কোরবানি দ্বারায় আমি আমার আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করব, আমার এই কোরবানি দ্বারা আমার আল্লাহ আমার উপর সন্তুষ্ট হবে। যদি এই ব্যতীত অন্যরকম কোন চিন্তা কোন মানুষের অন্তরের মধ্যে কাজ করে, তাহলে কার কোরবানি কবুল হবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলতেছে, আমার জীবন, আমার মরণ, আমার সালাত, আমার কোরবানি সমস্ত কিছু কার জন্য? আল্লাহ তাআলার জন্য। তাহলে আল্লাহ তাআলার জন্য যদি হয়, অন্তরটাও আল্লাহ রাব্বুল আলামিন যেমন চায় তেমনই হতে হবে, আর না হয় কোরবানি হবে না, গোশত খাওয়া হবে, গোশত কি খাওয়া হবে, কিন্তু আল্লাহ তাআলা যে কোরবানির জন্য বলছেন ওই কোরবানিটা পরিপূর্ণ হবে না। প্রিয় ভাই, এই কারণে আমাদের কোরবানি আমরা যারা করব আমাদের ইখলাস পরিপূর্ণ হতে হবে, এক নম্বর। দুই নম্বর হচ্ছে যারা কোরবানি করবেন তাদের অর্থটা পরিপূর্ণ হালাল হতে হবে। কি হতে হবে? হালাল টাকা হতে হবে। হালাল টাকা যদি না হয় তাহলে হারামের টাকা দিয়ে যদি কোনো ব্যক্তি কোরবানি দেয়, আর কোরবানি হবে? হবে না। হারামের অনেকগুলো অপশন আছে, আমরা এগুলো বলি না, আমরা সরাসরি বলি আমার ইনকাম, আমার চোস, আমার টাকাটা কোথা থেকে আসে আমি ভালো জানি। তবে যেই ব্যক্তি হারামের টাকা ঢুকাবে কোরবানির মধ্যে, যেমন সুদের টাকা দিয়ে কোরবানি দিবে, এটা যদি সমাজে প্রচলন থাকে সুদের বিষয়টা, যদি আমাদের এই সমাজের মানুষগুলো ঘুষ খায় না, আমরা ওইদিকে বলি না, তবে এই সমাজের মানুষগুলো সুদের মধ্যে লিপ্ত আছে, কথা বলে ঠিক কিনা? বলে কোনো ব্যক্তি যদি সুদ খায়, ওর সাথে তার কোরবানি তো হবে না, তার সাথে যারা কোরবানি দিবে তার কোরবানিও কি সুদখোর সাথে কোরবানি অংশীদার হলে কোরবানি হবে না। আল্লাহ তাআলা এই কাজগুলো থেকে আমাদেরকে হেফাজত করুক, বলি আমিন। উপস্থিতি আমার ভাইয়েরা, কোরবানি কবুল হওয়ার জন্য তৃতীয় নম্বর শর্ত হচ্ছে কোরবানিকৃত জন্তু, যে পশু, এই পশুর একটা বয়স সীমা আছে। যেমন আপনি ছাগল দ্বারা যদি কোরবানি করেন তাহলে বকরির কোরবানি নিম্ন স্তরে বকরির বয়স কম করে হলো এক বছর হতে হবে। কয় বছর? এক বছরের কম যদি হয় কোরবানি হবে। তারপরে আমরা কোরবানি করি গরু দ্বারা। কি দ্বারা? গরু দ্বারা। আমাদের দেশে বিশেষ করে গরু দ্বারা। গরুর বয়স কমপক্ষে দুই বছর হতে হবে। কয় বছর? দুই বছর থেকে, মাসালার কিতাবের মধ্যে আসছে দুই বছর থেকে যদি একদিনও কম হয় ওই গরু দ্বারা কোরবানি করা উচিত হবে না, কোরবানি সহি হবে না।
কথা কি বুঝছেন? গরু মহিষের জন্য কয় বছর? দুই বছর। আর কি উট আমাদের দেশে যদিও না হয়, বিদেশে, আমাদের দেশে এখন শহরের দিকে উট জবাই করে, উটের জন্য পাঁচ বছর। উটের জন্য কয় বছর? পাঁচ বছর। বিদেশে উট জবাই করে কেন? তারা উট দিয়ে কোরবানি করে। উটের জন্য হচ্ছে পাঁচ বছর, আর গরুর জন্য দুই বছর, মহিষের জন্য দুই বছর, ছাগলের জন্য এক বছর। এটা নির্ধারিত। যদি কেউ এর কম করে তাহলে তার কোরবানিটা কি সহি হবে না। প্রিয় ভাইরা, তাহলে কোরবানিটা হবে একমাত্র আল্লাহ তাআলা রেজামন্দির জন্য, আল্লাহ তাআলা সন্তুষ্ট অর্জনের জন্য। কার জন্য? আল্লাহ তাআলা সন্তুষ্টের জন্য। আর যদি এর বাইরে কোন রকমের চিন্তা আমাদের মধ্যে থাকে তাহলে আমাদের কোরবানি দ্বারা আমরা উপকৃত হতে পারব না। আমার প্রিয় ভাইরা, আমরা গত জুমায় বলছিলাম কোরবানি আল্লাহ তাআলার পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে কোরবানি করার জন্য প্রস্তুত হয়েছে। সুবহানাল্লাহ। এটা এমন তেমন বিষয় নয়। আজকে খেয়াল করেন, আমি কাউকে ইন্ডিকেট করে বলতেছি না, আমরা আপনারা মনে কিছু নেবেন না। যারা কোরবানি করে অধিকাংশ মানুষ কোরবানি করার আগে পশুরে কি করে? গোস্ত দিয়ে মাফ করে, ঠিক না? টাকার গোস্ত করে না, অধিকাংশ মানুষ করে। কেউ পয়গম্বর কোন পশু জবাই করবে না। আল্লাহ তাআলা বলতেছেন তোমার উত্তম বস্তু তুমি আল্লাহর রাস্তায় দান করো। কোন বস্তু? উত্তম বস্তুটা তুমি আল্লাহ তাআলার রাস্তায় দান করো। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন ওয়া মা তুনফিকু মিন শাইইন ফাইন্নাল্লাহা বিহি আলীম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলতেছেন, তোমার উত্তম জিনিসটা, আমাদেরকে উদ্দেশ্য করে বলতেছেন, তোমার উত্তম বস্তু, উত্তম জিনিস তুমি আল্লাহর রাস্তায় দান করো। আজকে আমাদের দেশে আমাদের জন্য উত্তম হচ্ছে কি? টাকা। কথা বলে ঠিক না? আর যে খাওয়ার মধ্যে খাওয়ার মধ্যে যদি আমরা চিন্তা করি তাহলে উত্তম হচ্ছে গোশত। কথা বলেন ঠিক না? আর টাকার মধ্যে আমাদের মধ্যে উত্তম জিনিস আমরা মনে করি টাকা। এই দুটোটা জিনিস লোভনীয়, দুটোটা জিনিস কি উত্তম। এই কারণে দুটোটা জিনিসের পিছনে মানুষ দৌড়ায়। কথা বলেন ঠিক কিনা? দেন না, আল্লাহ রাস্তা দিয়ে খাওয়ানো হইলে মানুষের কি জোড়া দিয়ে ছোটাছুটি শুরু হয়ে যায় না? তাহলে গোস্তর কারণে কি শুরু হয়। প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছেন, ইব্রাহিম তুমি তোমার উত্তম বস্তু কোরবানি করো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমরা সরাসরি কথা বলি যেহেতু সময় আমাদের কম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নব্বই বছর বয়সে একটা সন্তান আল্লাহ তাআলা দান করলেন। কয় বছর? নব্বই বছর বয়সে আল্লাহ তাআলা সন্তান দিলেন। উনি দোয়া করলেন। বাবেল নগরী থেকে যাচ্ছিলেন সিরিয়ার উদ্দেশ্যে, আর যাইতে যাইতে বয়স যখন বাড়ি হয়ে গেছে, এখন বলতেছে, আল্লাহ আমার এই দায়িত্বের জন্য আমার রিপ্রেজেন্টেটিভ একজন পাঠান, একজন দরকার, যে আমার পর এই দায়িত্বটাকে পালন করবে আল্লাহ। এবার মনের আবেগ আল্লাহ রাব্বুল আলামিনকে ডেকে ডেকে বলতেছেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আয় আল্লাহ আমাকে উত্তম সৎ কর্মপরায়ণ একজন সন্তান দান করেন, আমার রিপ্রেজেন্টেটিভ আমাকে একজন সন্তান দান করেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন দোয়া করলেন, দোয়া করতে করতে হাঁটতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কে সুসংবাদ দিলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, আমি আপনাকে এমন একজন উত্তম সৎ কর্মপরায়ণ নেক সন্তানের বুদ্ধি মত্তা জ্ঞানী এক সন্তানের সুসংবাদ দান করে দিলাম। সুবহানাল্লাহ। বয়স কত? নব্বই বছর। নব্বই বছর বয়সে আল্লাহ তাআলার কাছে সন্তান চাইলেন, আল্লাহ তাআলা ওনাকে সুসংবাদ দিলেন, ইব্রাহিম আপনাকে এমন এক সন্তান দান করতেছি আমি, যে সন্তান জ্ঞানে গুণী বুদ্ধিমত্তা অনেক। আল্লাহ রাব্বুল আলামিন তাকে এক সন্তান দিলেন। সন্তান দেওয়ার পর সন্তান দুনিয়াতে আসলেন, নাম রাখলেন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। কি ভাই খেয়াল করেন, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আস্তে আস্তে বড় হলেন, বারো তেরো বছর বয়স আসলেন। এদিকে অনেক কথাবার্তা আমরা এদিকে বলতে পারবো না, আমাদের সময় শেষ একবারে, জুমার সময়, তো সংক্ষিপ্ত কথাটা বলি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাইল যখন বারো বছর, কিতাবের মধ্যে আসছে উনি সাবালক হইছেন অথবা হয় নাই, এমন উপনীত বয়সে বলেন। উপনীত বয়সে হওয়ার পর এই সন্তান অনেক কষ্ট করে মানুষ করেছে, মা বড় করেছে, জঙ্গলের মধ্যে রেখে আসছে এই সন্তানকে, মরুভূমির মধ্যে রেখে আসছে এই সন্তানকে, কত কষ্ট করে খাওয়াই লোয়াই বড় করছে, এই সন্তান বড় হয়েছে। এই সন্তান যখন বাবার সাথে চলাফেরা করার মতো বয়সে পুষলেন, টুকটাক কাজকর্ম করার মতো বয়সে পুষলেন, এবার আল্লাহ তাআলা বলতেছেন কোরআনে কারীমের মধ্যে, فلما بلغ معه السعي قال يا بني إني أرى في المنام ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন স্বপ্নে দেখালেন, ইব্রাহিম তোমার উত্তম বস্তু আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন আমার জন্য কোরবানি করো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার স্বপ্ন যোগে দেখার পর, নবীদের স্বপ্নটাও হচ্ছে ওহী। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করলেন, বর্তমানে এই দুনিয়ার জমিনে আমার কাছে আমার সন্তানের ইসমাইলের চেয়ে উত্তম আর কোনো বস্তু নাই, ইসমাইলের চেয়ে উত্তম কোন বস্তু এই জমিনের মধ্যে আমার আর নাই। তার মানে আল্লাহ বলতেছে উত্তম বস্তু কোরবানি কর, তার মানে কি ইব্রাহিম ইসমাইলকে কি কোরবানি করার জন্য বলতেছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বপ্ন দেখার পর পরের দিন সকালে তার সন্তানকে বললেন, দেখেন কেমন জ্ঞান গুণ সন্তান আল্লাহ রাব্বুল আলামিন দিলেন। সন্তানকে বললেন, হে আমার সন্তান, আমি রাত্রে স্বপ্নে দেখতেছি আমি তোমাকে কোরবানি করতেছি। এবার সন্তান তার বাবাকে বলতেছেন, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তুমার, হে আমার পিতা আপনি যা আদিষ্ট হয়েছেন, যা দেখেছেন আপনি তাই করে ফেলেন, তাই করে ফেলেন। আল্লাহ রাব্বুল আলামিন এমন এক সন্তানকে দিলেন। দেখেন এই সন্তান বারো বছর বয়স, এই সন্তান কিভাবে জানে, কিভাবে জেনে যে তার বাবা একজন নবী, কিভাবে বুঝতে পারলেন নবীদের স্বপ্নটাও ওহী হয়? এই সন্তান কোনো কিছু না চিন্তা করে, কোনো কিছু না ভেবে বলতেছেন, বাবা আপনাকে স্বপ্ন দেখানো হয়েছে, আপনাকে আদিষ্ট করা হয়েছে আমাকে কোরবানি করার জন্য, বাবা আপনি এক বিন্দু দেরি করবেন না, আপনি আপনার স্বপ্নকে বাস্তবায়ন করে ফেলুন। সুবহানাল্লাহ। সন্তান কোরবানি হয়ে যাবে, বাবা বলতেছে আমি স্বপ্নে দেখতেছি তোমাকে কোরবানি করতেছি, এক বিন্দু পরিমাণ দ্বিধা করলে না, বলে ইয়া আবাতি ফাল, এ পিতা আপনি যা আদিষ্ট হয়েছে তাই করে ফেলেন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, অবশ্যই আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। আমি ধৈর্যশীল এটাও বলে নাই। এই দুনিয়ার জমিনে আমার মতন আরো অনেক হাজার হাজার ধৈর্যশীল মানুষ ছিল, আপনি তাদের মধ্যে আমাকে গণ্য করে নেন, আপনি আমাকে ধৈর্যশীল পাবেন ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, নিশ্চয় আপনি আমাকে ধৈর্যশীল পাবেন। প্রিয় ভাইয়েরা, বাপ সন্তানকে কোরবানি করবে, সন্তান বললেন আপনি বিন্দু পরিমাণ দেরি করবেন না। কিসের ভিত্তিতে? একটা স্বপ্নের ভিত্তিতে। কিসের ভিত্তিতে? কোরবানিটা দেখছেন কোথা থেকে আসছে? কোরবানি কোথা থেকে আসছে খেয়াল করেন, একটা স্বপ্নের ভিত্তিতে বাপ তার সন্তানকে কোরবানি করার জন্য তৈরি হয়ে গেলেন। ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, সন্তানকে কাঁধ করে শোয়াই ফেললেন, কাঁধ করে সন্তানকে শোয়াই ফেললেন জবাই করার জন্য।
কিসের ভিত্তি? একটা স্বপ্নের ভিত্তি। সন্তান এইটুকু বলে নাই যে আপনার তো এটা একটা স্বপ্ন ছিল, স্বপ্নের ভিত্তিতে আপনি আমাকে জবাই করার জন্য আসছেন, এতটুকু কথা পর্যন্ত বলে নাই। কেমন আদবলের সন্তান। আজকে আমাদের সন্তানগুলো ভাইয়েরা, আমাদের সন্তানরা মা বাবার কথা শুনে না। কথা বলেন ঠিক না? আসলে আমরা মা বাবা ও সন্তানদেরকে ওইভাবে গড়ে তুলতে পারি নাই। কথা বলেন ঠিক কিনা? মনে কষ্ট লাগছে না আপনাদের? মনে কষ্ট নিবেন না। আমি এতটুকু বলি, সন্তানের যে দায়িত্ব, আমরা অনেকেই মা বাবার দায়িত্বের কথা বলি, কিন্তু আসলে সন্তানের হক আছে মা বাবার উপর। মা বাবা সন্তানের এই হকটুকু আদায় করতে পারলেই একটা সময় এই সন্তান মা বাবার হক আদায় করবে। কিন্তু আজকে আমরা আমাদের সন্তানদের হক আদায় করি না। যেমন সন্তানের তারবিয়া শিক্ষা দেওয়া মা বাবার উপরে ফরজ, দিন শিক্ষা দেওয়া মা বাবার উপরে ফরজ, ইসলাম শিক্ষা দেওয়া মা বাবার উপরে ফরজ, নীতি নৈতিকতা শিক্ষা মা বাবার উপরে ফরজ। আজকের সন্তানরা নীতি নাই, নৈতিকতা নাই, আদর্শ নাই, ইসলাম নাই, দিন নাই, ইমান নাই, আমল নাই, নামাজ নাই, রোজা নাই, আল্লাহ নাই, নবী নাই, রাসূল নাই। আছে কি? আছে আছে সন্তানের মধ্যে এমন আছে? এই সন্তানরা যে এমন উগ্রপন্থা হয়ে চলতেছে, কোন মা বাবা তাকে বলে যে তুই এমন করস না, নামাজ পড়স না কা, কোরআন শিক্ষা করস না কা, দিন পথে চলস না কা, আল্লাহর হুকুম মানস না কা, নবীর রাসূল মতো চলস না কা, তুই যে এমন স্বৈরাচারের মতো চলতেছ, তোর কি আল্লাহর ভয় নাই? মা বাবা বলে না। সন্তান সন্তানের গতিতে চলতেছে, মা বাবা মা বাবার গতিতে চলতেছে। এ কারণে একটা সময় যখন হয় বল পড়ে যায়, তখন এই সন্তান কয় ডেম কেয়ার, মা বাবার কথা মানে না, একটা ভাত খাওয়াইতে রাজি হয় না, তখন এই সন্তানেরও দোষটা পায়। কথা বলে ঠিক কিনা? কে ভাইয়েরা, সন্তানকে দিন ইসলাম তারবিয়া শিক্ষা দেওয়া মা বাবার উপর ফরজ। কাল কিয়ামতের ময়দানে এই সন্তান তার মা বাবার বিরুদ্ধে মামলা করবে, সাক্ষ্য দিবে, অভিযোগ দিবে আল্লাহ তাআলার কাছে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করে বলে আমিন। প্রিয় ভাইয়েরা, আমি কথার সামনের দিকে আর বাড়াবো না, যেহেতু আমাদের সময় সংকীর্ণ। কোরবানির মাসালা সংক্রান্ত কয়েকটা কথা বলি। আল্লাহ তাআলা যারা কোরবানি দেওয়ার উপযুক্ত হয়েছে কোরবানি দিবেন। কোরবানি দেওয়ার পূর্বের যে কাজগুলো, এই কাজগুলো গরু তো ক্রয় করে ফেলছে, এবার জবাই করবেন, কোরবানি দিবেন। কোরবানির যে স্থান, ওই স্থানটাকে আগে ঠিক করে নেবেন। এটা সুন্নাহ। শুধু গোস্ত খাওয়া কোরবানির বিষয়টা হইলে হবে না। আপনার কোরবানি কিন্তু বজ্র দ্বারায় সমাজের মানুষের কোনো ক্ষতি হওয়া যাবে না, ইসলামী নিষেধ আছে। আমার কথা কি বুঝছেন?
আপনার কোরবানি কিন্তু যে রক্ত আবর্জনাগুলো আপনি এক জায়গায় রাস্তার উপরে ফালাই থইবেন, আর এর জ্ঞান দিয়ে মানুষ হাঁটবে আর গন্ধ আপনাকে বকাবাধ্য করবে। বিদর্ভ কোনো মানুষ যখন যাবে তখন বলবে মুসলমান গুণে গরু জবা করে রাস্তাঘাট নষ্ট করে না রাখতে পারি না। তখন ইসলামের না, ইসলামের বিরুদ্ধে তার একটা অভিযোগ খাড়াই গেল না, এই কাজগুলো করা যাবে না। দুই নম্বর, যারা শরীকে কোরবানি দিবেন তারা দাড়ি পাল্লায় মাপে কোরবানির গোস্ত ভাগ করবে। কি হালি দ্বারা, যেটাকে হালিশার বলি আমরা, হালিশার দ্বারায় মাপে কোরবানির গোস্ত ভাগ করবেন। একটুর একটুর ইম্মি হিম্মি করা যাবে না। বিন্দু পরিমাণ মনের খুদুর মুদুর আসলে কোরবানি হবে না। খেয়াল করেন, আপনারা শরীকদারের কারণে যদি কোনো শরীকের মনের মধ্যে বিন্দু পরিমাণ কথা আসে, ক্ষোভ আসে অথবা মনের ভিতরে আঘাত আসে, তাহলে একজনের কোরবানও কি সহি হবে না। এগুলো দিয়ে খেয়াল রাখতে হবে। দুই নম্বর কাজ হচ্ছে কোরবানি করার জন্য কিছু লোক লাগবে, এটাকে সাফাই করার লাই, কাটার লাই লাগবে কি লাগবে না? কথা বলে লাগবে না? তাদের হাজিরা আগে ঠিক করে নিবেন। কোরবানিকৃত পশুর গোস্ত, চামড়া অথবা কিছু দিয়ে যদি মনে করেন যে তারে কিছু দিয়ে দিছি সে কাজ করছে, তাহলে আপনার কোরবানি সহি হবে না। কোরবানিকৃত বস্তু দ্বারা তার শ্রমের পারিশ্রমিক দেওয়া যাবে না। কথা কি বুঝতেন? বুঝেন বুঝেন? মানে কোরবানিকৃত যে আপনি কোরবানি যে জন্তু কিনছেন, পশু কিনছেন, এই পশু দ্বারা আপনি পশু দিয়ে পারিশ্রমিক দিতে পারবেন না। পারিশ্রমিক তাকে আগে নির্ধারণ করে নিতে হবে, তার দ্বারা যে কাজগুলো করাইবেন, তারপরে আপনি তাকে হাদিয়া গোস্ত দেন, এটা হচ্ছে আপনার ইচ্ছা। আমার কথা কি বুঝছেন? ক্লিয়ার বুঝছেন না কথা? আর হাজিরাটা আগে কথাবার্তা সেরে নিবেন। আমার কথা ক্লিয়ার? তারপরে কোরবানি কিন্তু যে চামড়া, পশুর যে চামড়া, এই চামড়া যে কোরবানি করবেন সে ইচ্ছে করলে খেতে পারবে, ইচ্ছে করবে জামা বানায় গাদ দিতে হয়। আমার কথা কি বুঝছেন নি? চামড়া খাইতে পারে, হিদ্দ টিদ্দ করে কেন কেন খাইতে পারে, খাইতে পারবে। কিন্তু এই চামড়া যখন বিক্রি করে ফেলবেন, বিক্রি করার পর আপনার এই চামড়ার টাকা তখন এটা এতিম মিসকিনের হক হয়ে যাবে, এটা আপনি ব্যবহার করতে পারবেন না। এবং কি এই টাকা থেকে যারা কোরবানি গরু জবাই করেছে তাদেরকে পারিশ্রমিকও দিতে পারবেন না। আমার কথা কি বুঝছেন? কথার মধ্যে যদি না বুঝেন আবার জিজ্ঞেস করবেন। আর আরেকটা হচ্ছে, কোরবানি করার পর গরু যখন জবাই করবেন, জবাই করার পর গরু মারা গেছে কিনা গুতা দিবেন, গাঁথা দিবেন, আছে কিনা না এমন স্বভাব আছে না? আপনার সামান্য একটু অসতর্কতার কারণে আপনার এই গরুর গোস্ত খাওয়া হারাম হয়ে যাবে। দেখেন, এই গরুটা যদি মারা না যায়, আপনি যদি তার একটা গুতা দেন জবাইয়ের পর, গুতার কারণে যদি সে স্ট্রোক করে ফেলে, স্ট্রোক করে মারা যাওয়ার ফলে তো গরু আপনার জন্য হারাম হয়ে যাবে, কারণ আল্লাহর নাম পড়া হয় না।
আমার কথা কি বুঝছেন? এবারে গুতা দাতা দেওয়া যাইত না। তারপর গরুর রুহ না যাওয়া পর্যন্ত গরুর কোনো অংশে কাটা যাইত না। তাড়াতাড়ি করে চামড়া কুড়া ধরিয়ে গরুর রুহ যায় না, খোলা শুরু করে, আছে কিনা নাই? এরকম লোক আছে, টাকা আরেক কেন যাইব, এরকম কাজ করা যাবে না ভাই, এরকম কাজ করা যাবে যাবে না। গরুর রুহ যাওয়ার পর তারপরে তার গায়ে হাত দিবেন, এটা হচ্ছে সুন্নাহ। আমার কথা কি বুঝছেন? তারপরে হচ্ছে একটা ওই পরিষ্কারের কথাটা বলছিলাম। এভাবে টুকিটাকি যে মাসালাগুলো কারো যদি কিছু জানার থাকে বলবেন, ইনশাল্লাহ বলে দিব। আর জায়গাটা, যেই জায়গাটার কথাটা আবার বলি, যেই জায়গাটার মধ্যে গরু জবাই করবেন রাস্তার পাশে টাশে, ওই জায়গাটা ভালো করে পরিষ্কার করে নেবেন, তাহলে আর কোন রকমের গন্ধ গন্ধ থাকবে না, মাটির মধ্যে পুঁতে দিবেন, তাহলে সমাজের মধ্যে আর এগুলো নিয়ে কথাবার্তা কি হবে না, মানুষও খারাপ বলবে না। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করবার তৌফিক দান করো। আযাব।